তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান, তাকে তাড়াতাড়ি বাড়ি পাঠান, তাকে রাখারই দরকার নেই। আজকে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে প্রশ্ন করতে চাই, ইউসুফ পাঠান কি বাংলা বোঝে? রবীন্দ্রসঙ্গীত গাইতে পারে কি পারে? পারে। তাহলে ইউসুফ পাঠান কি আপনাদের কথা বুঝতে পারবে? পারবে না। তাই ইউসুফ পাঠান, তাকে তাড়াতাড়ি বাড়ি পাঠান। আর অধীর চৌধুরী, তার শেষ হয়েছে সব কারিকুরি, তাই এইবার লোকসভায় চাই নির্মল সাহা। নির্মল সাহাকে আমরা লোকসভায় পাঠাবো কি পাঠাবো তো? এতদিন আপনারা অধীর চৌধুরীকে দেখেছেন, অধীর দাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেছেন, কিন্তু অধীর দার অবস্থা হচ্ছে সেই ছেলের মতো যার দুটো গার্লফ্রেন্ড, একদিকে তৃণমূল কংগ্রেস, দিল্লিতে গার্লফ্রেন্ড, আর এখানে কংগ্রেসের হয়ে তিনি কাজ করতে পারছেন না, ওই তৃণমূল কংগ্রেসের সাথে এখানে মারামারি করবেন সিদ্ধান্ত নিচ্ছেন, কনফিউজ হয়ে যাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষে না বিপক্ষে, দিল্লিতে পক্ষে আর বাংলায় বিপক্ষে। তাই দু নৌকোয় পা দিয়ে চলা লোক দিয়ে কাজ হবে না, মোদিজির সৈনিক প্রয়োজন, মোদিজির লোককে নিয়ে তাই আপনারা লোকসভায় পাঠান, ডক্টর নির্মল সাহাকে লোকসভায় পাঠান, আপনাদের কাজ হবে। আমি লোকসভায় অধীরদার সাথে একসাথে বসি, অধীরদা আর আমি একসাথেই সাংসদ রত্ন পুরস্কারও পেয়েছি। কিন্তু অধীরদা বড় নেতা, গোটা দেশের সমস্যার কথা তোলে, কিন্তু যখন বহরমপুর লোকসভার সমস্যার কথা আসে তখন আমি দেখি উনি একশোটা গোটা দেশের সমস্যার কথা বললে মাত্র দুটো বা তিনটে, দুবার বা তিনবার বহরমপুরের কথা বলে। বড় নেতা হলে যা হয়, আমি ওনাকে দোষ দিচ্ছি না, কিন্তু আমাদের এই ডাক্তারবাবু আপনাদের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে মোদিজির কাছে পৌঁছলে পরে তিনি শুধু বহরমপুর লোকসভার কথা বলবেন, আপনাদের জেলার কথা বলবেন, অন্য জায়গার কথা বলবেন না, আপনাদের জন্য সেবা দেবেন।